চৌদ্দোটি কাজ রাসুল সাল্লাইসাল্লাম তার সমস্ত স্ত্রীর সাথে সবসময় করার চেষ্টা করতেন চোদ্দোটি কাজ মানে স্ত্রীদের সাথে নবজি সাল্ল আলহিহসাল্লামের বিশেষ বা স্পেশাল চোদ্দোটি সন্ন্য যেটা আমরা অনেকে খেয়াল করি না এক নম্বর আল্লাহর হাবিব সাল আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে যখন খাবার গ্রহণ করতেন স্ত্রী গ্লাসে পানি পান করছে নবীজি খেয়াল করতেন যে গ্লাসের ঠোঁটটা কোন জায়গায় লাগিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাহসাল্লাম সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করেছেন এটা শুন না দুই নম্বর স্ত্রীর থেকে চুল আছিড়ে নেওয়া হজরত আয়েশা সিদ্দিকার্দি আল্লাহ তালানহা রসুল্লাকরম সাল্লাহসাল্লামের মাঝে মাঝে চুলটা আছড়িয়ে দিতেন তো যারা বিবাহিত আপনারা স্ত্রীদের থেকে নিজের মাথার চুল আছিড়ে নিতে পারেন এটা শুন না এরপরে স্বামী স্ত্রী একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করা এটাও শুন না যেটা আমাদের বাংলাদেশে এখন নেই ধরেন একটা বালতিতে আপনি অর্ধেক পানি দিয়ে গোসল করলেন বড় বালতি নেবেন বা ড্রাম থেকে অর্ধেক পানি দিয়ে আপনি গোসল করলেন ওই পানি থেকে আপনার স্ত্রী গোসল করলো এটা শুন না স্ত্রীদের সামনে মুখোমুখি প্রশংসা করবেন যেটা আমরা অনেকে করি না স্ত্রী ভালো রান্না করলেও একটু বলি না যে তোমার রান্নাটা আজকে চমৎকার হয়েছে এটা বলি না আমরা স্ত্রী যদি কোনো দোষ করে এটাকে আমরা বড়ো করে প্রকাশ করি কিন্তু স্ত্রী কোনো ভালো কাজ করলে আমরা এটা বড় করে প্রকাশ করি না তারপরে স্ত্রীর সঙ্গে খেলার প্রতিযোগিতা করা এটাও কিন্তু শুন না স্ত্রীর মুখের খাবার খাওয়া শুন না স্ত্রীকে সুন্দর নামে ডাকা উপাধি দিয়ে রাখতে পারেন এটা নবীজিৎ সাল্লাহ আলাইসাল্লাম সুন্না স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেওয়া এটা নবীজির সূন্য মাঝে মাঝে খাবেন একসাথে একই প্লেটে খাবেন বড়ো প্লেট নিয়ে একসাথে খাবেন স্ত্রীর মুখে মাঝে মাঝে খাবারের লোকমা তুলে দেবেন এটা নবীজিৎসাল্লাহিস সুননা স্ত্রীকে কখনো মারধর না করা আল্লাহ নবীর সঙ্গে স্ত্রীদের মনোমালিন্য হয়েছে মান অভিমান এটা হয়েছে কিন্তু কখনো মার মুখে আচরণ তিনি করেন নাই কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হয় মার মার কাটকাট একটা অবস্থা থাকে একেবারে খায়া ফেলাবে কাইটে হেলাবে চুরে ফেলাবে এরকম একটা সব স্ত্রী ভালোবাসার জিনিস স্ত্রী মারার জিনিস না স্ত্রী মহাব্বতের জিনিস স্ত্রীকে আঘাত করা এটা কাপুরুষতা এটা কোনো পুরুষ কখনো কোনো স্ত্রীকে নির্দয়ভাবে আপনার আঘাত করতে পারে না হ্যাঁ মনোমালিন্য বা ঝামেলা যদি হয় মৃদুপহার যেটা শরীয়ত বলেছে তত ততটুকু করতে পারে আক্রমণাত্মক না তারপরে স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা এটা শুননা নবীজি সাল্লু আলি সাল্লাম কখনো কখনো আম্মাজান আইসা সি দিক আদি আল্লাহ কোলের উপরে মাথা দিতেন মাথা দেওয়ার পরে নবীজি কোরআন কোরআনতেলা করতেন কখনও কখনো আম্মাজান তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আমরা কিন্তু এই সমস্ত আমলগুলো করি না তারপরে স্ত্রীর কাজকর্মে সহযোগিতা করা এটা নবীজি সাল্লাহু আলি সালামের সোননা আমরা তো অনেকে মনে করি যে মানুষ কী বলবে যদি দেখে বউ রান্না করতেছে আমি বেগুন কেটে দেব আয় হায় এটা আবার কি এম হয় এটা কোনোভাবে সম্ভব না মানুষ কী বলবে না নবীজি করেছে আপনার করতে সমস্যা কোথায় তারপরে হায়জ অবস্থায় স্ত্রীর সাথে সাধারণ মেলামেশা শোন না হায়জ অবস্থায় সাধারণ মেলামেশা মানে একেবারে এক্সট্রিম পর্যায়ের বা একেবারে ডিরেক্ট বা আপনার যেটা সবাস বলে এরকম কোনো আচরণ করা যাবে না কিন্তু স্ত্রীর সাথে ঘুমানো তাকে স্পর্শ করা এটা কিন্তু জায়গা আছে আর আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে স্ত্রীদের যখন মিস্ত্রিয়েশনের যে সময়টা চলে হাইজ যে সময়টা চলে অনেকে মনে করে ছায়াও মারানো যাবে না এর সাথে আবার সবাই কেমনে মানে নাপাক পাক জিনিস ভারতে এরকম কিছু এলাকা ছিল এদেরকে গোয়াল ঘরে রেখে আসতো যখন এরকম হতো খবরদার এরকম বৈষম্যমূলক আচরণ করা যাবে না বারো নম্বর স্ত্রীর রাগ অভিমান এবং মন বুঝার চেষ্টা করা এটাও কিন্তু শোন এরপরে তেরো নম্বর স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া বা সফরে যাওয়া এটাও শোন না চোদ্দ নম্বর স্ত্রী ব্যবহার করা মেসোয়াক দিয়ে মেশোয়াক করা শোন আমাদের বাংলাদেশের মানুষ এটা তো একেবারে ঘেন্না করে ঘৃণা না ঘৃণা করে বউ কোনো মেশোয়াক চামাইছে বা ব্রাশ করেছে এটা দিয়ে ব্রাশ করা ছি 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 এটা আবার কেমন কথা অথচ আল্লাহ হাবিব সাল্লাম আম্মাজার আম্মার সিদ্দিক আদি আল্লাহ তালা ছিবিয়েছেন এরকম মেসোয়াক দিয়ে আল্লাহ নবী নিজে মিসওয়াক করেছে সোহান আল্লাহ সুতরাং এই আমলগুলো আমরা করার চেষ্টা করব আল্লাহ তালা ভালোবাসা বাড়িয়ে দেবে ঈশ আল্লাহ